দর্শক, স্বাগত জানাচ্ছি অ্যাননটেক্স মতিঝিল থেকে অনুষ্ঠানে। ইফতেখার আলম আছে আপনাদের সাথে। সপ্তাহে পাঁচ দিন রবি থেকে বৃহস্পতি এই সময়টাতে ব্যবসা বাণিজ্যের নানা দিক নিয়ে আপনাদের সাথে কথা বলি। দর্শক, আজকে আমাদের বিষয় হচ্ছে ব্যবসায় প্যাকেজ ভ্যাট। এ বিষয়ে কথা বলতে আমাদের স্টুডিওতে আজকে রয়েছেন মৌলভীবাজার ব্যবসায়ী সমিতি ঢাকার সাংগঠনিক সম্পাদক হাজী মোহাম্মদ আবুল হাশেম। আমরা এখন কথা বলছি তার সাথে। আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে।
ধন্যবাদ।
বেশ লম্বা সময় ধরে কিন্তু আপনাদের এই আন্দোলনটা, বাজেট ঘোষণার পর থেকে বেশ সময়টা কিন্তু লম্বা হয়ে গেল, তারপরেও কিন্তু এখনো সেই প্যাকেজ ভ্যাট নিয়ে আপনাদের আন্দোলন। পুরো বিষয়টা আরেকবার আপনার কাছে জানতে চাই।
আসলে দেখেন, প্যাকেজ ভ্যাট যেটা প্যাকেজ করা হয়েছিল ব্যবসায়ী ব্যবসায়ীরা ভ্যাট দেওয়ার যাতে সুবিধাজনকভাবে ভ্যাট দিতে পারে এবং সরকারের ফান্ডে যাতে এটা সরাসরি জমা হয়। প্যাকেজ ভিত্তিতে চললে পরে সরাসরি এটা প্যাকেজ জমা হয়ে যায় সরকারের ফান্ডে। আর যখন হিসাব কিতাবের বেলা আসে, খাতাপত্রের হিসাব বেলা আসে, হিসাব মিলাইতে সময় লাগে, যাদের মাধ্যমে হিসাব মিলাবে তাদের একটা রোল থাকে এখানে তৃতীয় থার্ড পার্সন হিসাবে। আর যদি সরাসরি প্যাকেজ দেওয়া হয় তাহলে এটা আর তৃতীয় ব্যক্তির হাত থাকে না এখানে, যারা দেওয়া দিবে সরকারের কোষাগারে জমা হবে। এতে করে ব্যবসার কালে ভ্যাটের কালেকশন কিন্তু বেড়ে যায়, ব্যবসায়ীরাও দিতে স্বাচ্ছন্দ্য বোধ করে, যার জন্য প্যাকেজের প্রতি ব্যবসায়ীদের দৃষ্টি, প্যাকেজ ভিত্তিতে ব্যবসায়ীরা ভ্যাট দিতে চায়। আর আপনার যেটা লং দীর্ঘ সময় যেটা বললেন, ভ্যাট তো আসলে কি জিনিস এটা আমাদের দেশের মানুষ বুঝতেই না ভ্যাট কি জিনিস। বিদেশের সিস্টেম ছিল, বিদেশের জীবন জীবিকা অন্যরকম, ভ্যাট কালেকশন করতো, ভোক্তারা ভ্যাট দিত, অভ্যস্ত হয়ে গেছিলো তারা। আমাদের দেশে যখন এটা প্রচলন হলো তখন থেকেই হলে শুরু করছে কিভাবে আদায় করবে, কিভাবে আদায় হবে। তো একটা নতুন কনসেপ্ট যখন আসে তখন এটা বাস্তবায়ন করতে হলে সবারই ধৈর্য ধরে সহযোগিতা নিতে হয়, তারপর এটা বাস্তবায়ন হয় এক পর্যায়ে। তা আমরা ব্যবসায়ীদের শীর্ষ সংগঠন বিসিসি এর মাধ্যমে এটা আমাদের বাজার কমিটি যারা আছে আমরাও এটাতে একমত হলাম যে সরকারকে সহযোগিতার জন্য ভ্যাট দিতে হবে, কারণ দেশের উন্নয়ন করতে হলে টাকা লাগবে, সেই টাকা সরকারের কোত্থেকে আসবে? যদি ভ্যাট একটা পার্ট হিসাবে ভ্যাট আদায় করবে, এটাও সরকারের রাষ্ট্রীয় কার্যে ব্যয় হবে। সেই ক্ষেত্রে আমরা একমত হয়ে আমরা বললাম যে কিভাবে দিবে, একটা প্যাকেজ পদ্ধতি যদি করেন যে ছোট ব্যবসায়ী বড় ব্যবসায়ী এই ধরনের একটা যদি স্ল্যাব করে দেন, তো প্রত্যেক বছরেই মানুষ একটা নির্দিষ্ট সময়ে তার একটা অ্যামাউন্ট জমা দিয়ে দিবে সরকারের কোষাগারে। এতে সরকারের অলরেডি প্রবলেম সলভ হবে, ব্যবসায়ীরাও শান্তিপূর্ণভাবে এটা দেওয়ার জন্য মানসিকতা স্থির করবে। তো এই ভিত্তিতে আমরা কিছুদিন দিলাম, কিছুদিন দেওয়ার পরে এটা পরবর্তীতে আবার চলে আসতেছে যে আইন হচ্ছে যে এটা পনেরো পার্সেন্ট দিতে হবে, বিদেশে যেভাবে কালেকশন হয় ঠিক সেভাবে বাংলাদেশের ব্যবসায়ীরাও দিতে হবে। তো এটার মধ্যেই একটা দূরত্ব সৃষ্টি হলো ব্যবসায়ীদের মধ্যে এবং ভ্যাট আদায়ের ক্ষেত্রে এনবিআর এর সাথে, যে ব্যবসায়ীরা তো এই ধরনের বাংলাদেশের ব্যবসায়ীরা তো এইভাবে বিদেশিদের মতো অভ্যস্ত না। ভ্যাটের কনসেপ্ট হলো ভ্যাট দিবে ভোক্তা, তো যে সমস্ত ব্যবসা প্রতিষ্ঠান ভোক্তার দেখা পায় না, যেমন আমরা পাইকারি পর্যায়ে বলেন, পাইকারি পর্যায়ে আমরা তো ভোক্তার চেহারা দেখি না, তবুও আমাদের যে সম গোষ্ঠী যারা ব্যবসা বাণিজ্য করে তাদের সাথে আমাদের একটা কথা হলো যে আমরা সরকারকে সহযোগিতা করব। সহযোগিতা করার স্বার্থে আমরা বছরে একটা অ্যামাউন্ট সরকারকে সরকারের খাতে ভ্যাট হিসেবে জমা দিব। আমরা কিন্তু এইভাবে দিয়ে আসছি, এখনও আমরা দিতে রাজি। হঠাৎ করে এখন দেখলাম গত বছরে যে বাজেটে আইন পাশ হলো যে এটা ফিফটিন পার্সেন্ট দিতে হবে, এটা থ্রি পার্সেন্ট ফোর পার্সেন্ট পার্সেন্টে নিয়ে গেলো, যেগুলি হিসাবপত্র রাখা ব্যবসায়ীদের পক্ষে সম্ভব না হিসাব করে দেওয়াটা। এটাকে একটা অ্যাংজাইটিস মনে করতেছে ব্যবসায়ীরা, যে আমি আমার ব্যবসা প্রতিষ্ঠানে চালাতে পারি না, আমি আবার একটা লোক রাখবো আমার হিসাব কিতাব করার জন্য যে আমি কত সেল করলাম, কত কি করলাম। মূল কথা হলো আমি তো ভোক্তার থেকে আদায় করতে পারতেছি না এই টাকা। আমাদের দেশে সিস্টেম চালু হয়েছে যতটুকু, যেমন মেগা শপগুলি আছে, তারা এখন তাদের ব্যাট বা বিভিন্ন বড় বড় রেস্টুরেন্ট যেগুলি আছে এখান থেকে ভ্যাট কালেকশন হয়, কারণ সরাসরি ভোক্তারা খাচ্ছে এবং ভ্যাট দিচ্ছে, সেটা অলরেডি হিসাবের মাধ্যমে সরকারের কোষাগারে জমা হচ্ছে। আর যে সমস্ত জায়গাতে সরাসরি খাচ্ছে না, পণ্য কিনে নিয়ে বাড়িতে গিয়ে এটাকে পাকায়া খাচ্ছে, তো সেই ক্ষেত্রে আমি তো তাকে ভোক্তা বলতে পারি না, আমি আমার কাছে তার সাথে দেখা নেই। রিটেল পর্যায়ে যারা সেল করে তাদের সাথে তাদের যোগাযোগ, তো তারা তাদের থেকে নেওয়ার মতো তাদের সেই পরিবেশও নাই, দোকানদারি করে কোনো রকমে একটা ঘরে বৈশা, তার কোনো হিসাব কিতাবের খাতাপত্র নাই, তো সে ব্যাটের কথা বললে আরও ওর দোকানে কাস্টমার ছুটে যাবে। তার কারণ হলো আমাদের দেশের কাস্টমারদের একটা ইয়ে নিয়ম হলো যে আপনি যদি একশো দুই টাকা কোনো জিনিসের দাম হয়, আমি বলি যে ভাই দু টাকা কম রাখেন ভাই, একশো টাকা রাখেন, দোকানদারকে আরও দুই টাকা কম দেওয়ার জন্য অভ্যস্ত। সে যখন এখানে বলবে যে ভাই আরও পনেরো টাকা ভ্যাট দিতে হবে, তখন তো সে আমার দোকানের ধারে কাছে আসবে না, ভাই যে যে দোকানে ওখানে এটা ওই কথা না বলবে ওখানে যাব, অতএব তার ব্যবসা বাণিজ্য চলবে না। সেই ক্ষেত্রে এটা সবাই যাতে শান্তিপূর্ণভাবে ভ্যাট দিতে পারে, আমরা প্যাকেজের উপর এই জন্যই জোর দিছি, তাতে করে আপনার সরকারের কালেকশনও বেশি হবে, ব্যবসাটা দিতে স্বাচ্ছন্দ্য বোধ করবে। এ হলেও আমাদের, আমরা এই জন্য প্যাকেজের প্রতি আমাদের জোর দিচ্ছি আমরা আর কি। এবং সরকার এনবিআর এটা এখনো ঠিকমতো বুঝতে পারতেছে না বা এই কনসেপ্টে যাচ্ছে না, ওনারা ওনাদের আইনগত সাইড যেগুলি এগুলি আইন দিয়ে অলরেডি বুঝাতে চাচ্ছে ব্যবসায়ীদেরকে, যার জন্য ব্যবসায়ীদের সাথে এখনো এনবিআর বা সরকারের সাথে দূরত্ব আছে। তো এটা আমার মনে হয় যদি আমরা এর মধ্যে আলোচনা করছি যে বিশেষ সংগঠন যেটা আমাদের ব্যবসায়ী সংগঠন, এদের মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রীর নলেজে দিয়ে এই জিনিসটা ওনাকে যদি ওনারা বোঝানো হয় যে আমরা ব্যবসায়ীরা ভ্যাট দিতে চাই, আমরা যৌক্তিকভাবে ভ্যাট দিতে চাই।
যৌক্তিকভাবে কতটুকু ভ্যাট দিতে চান বা কি হওয়া উচিত এই বিষয়ে আপনার সাথে কথা বলছি হাজী আবুল হাশেম। আমরা একটা ছোট্ট বিরতি নিচ্ছি। দর্শক, অ্যাননটেক্স মতিঝিল থেকে অনুষ্ঠানে নিচ্ছি ছোট্ট একটা বিরতি, ফিরছি একটু পরে, সাথে থাকুন।
দর্শক, বিরতির পর আবারও স্বাগত অ্যাননটেক্স মতিঝিল থেকে অনুষ্ঠানে। ব্যবসায় প্যাকেজ ভ্যাট এই বিষয়ে আমাদের সাথে কথা বলছেন মৌলভীবাজার ব্যবসায়ী সমিতি ঢাকা সাংগঠনিক সম্পাদক হাজী মোহাম্মদ আবুল হাশেম। দাবি দেওয়া বিষয়ে কথা বলছিলেন, মাননীয় প্রধানমন্ত্রী বরাবর আপনাদের যাতে নজরটা যায় সেই বিষয়টা নিয়ে কথা বলছিলেন। সেই সাথে আরেকটা জিনিস জানতে যাবো, সেটা হচ্ছে প্যাকেজ ভ্যাট আসলে কতটুকু যৌক্তিকতা বহন করে আমাদের যে রাজস্ব আদায় যে বৃদ্ধি করা এবং সেই সাথে নতুনভাবে অর্থাৎ নতুন করদাতাদেরকে আগ্রহ করা যায় কিনা যারা এই ভ্যাটের জিনিসটা দেবেন।
হ্যাঁ, আপনি ঠিকই বলছেন। যেমন ভ্যাটের যে সিস্টেমটা চালু হয়েছিল, আমরা প্রথমে দিলাম যে কেউ ছত্রিশশো টাকা ইয়ারলি, কেউ বিয়াল্লিশশো টাকা ইয়ারলি। সেটা আস্তে আস্তে বেড়ে আমরা যেটা চাচ্ছিলাম যে প্রতি বছরে টোয়েন্টি পার্সেন্ট বাড়ান বা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বাড়ান, এভাবে মানুষ অভ্যস্ত হবে এবং আস্তে আস্তে বাড়বে, দেওয়ার পরিমাণও বাড়বে। সেই ছত্রিশশো বিয়াল্লিশশো টাকা হয়ে গেল আপনার ছয় হাজার টাকা, ছয় হাজার টাকার পরে এটা হয়ে গেল আপনার চোদ্দো হাজার টাকা পর্যন্ত। তবুও আমরা দিচ্ছি যে এটা আমরা কেন দিচ্ছি, যে এটা যেহেতু প্যাকেজ ভিত্তিতে দিচ্ছি সেজন্য আমরা তো বলছি যে আস্তে আস্তে এটা বাড়বে। তো এখনও যদি সেই হিসাবে পার্সেন্টেজ হিসেবে টোয়েন্টি পার্সেন্ট, যেমন চোদ্দো হাজার টোয়েন্টি পার্সেন্ট যদি বাড়ে, এটা যে পরিমাণ হবে এটা ব্যবসায়ীরা দিতে স্বাচ্ছন্দ্য বোধ করবে, দিবে। তাহলে এটা আমাদের দৃষ্টিতে এটা যৌক্তিক পর্যায়ে থাকে এবং ব্যবসায়ীদের উপরে কোনো ঝামেলা আসবে না, ব্যবসায়ীরা স্বাচ্ছন্দ্য বোধ করবে দিতে আর কি। আর যেটা আপনার বলতে চাচ্ছি আমরা, যে যদি আমরা এখানে এই পার্সেন্টেজ হিসাবে যেতে দিতে যাই, তাহলে আমরা এখানে কেউ ভোক্তা দেখা পাই না, কেউ হিসাবে খাতাপত্র ঠিক মতো মেনটেন করার আমার সেই পরিবেশ নাই। তো সেই ক্ষেত্রে আমি কি যৌক্তিক পর্যায়ে ভ্যাট দিব, কত টাকা ভ্যাট দিব, এটাকে নির্দিষ্ট করতে হলে এটা আরেকটা সাবজেক্ট এসে পড়ে এখানে। তা আমরা এটাকে বাদ দিয়েই বলছি যে বাৎসরিক যদি টোয়েন্টি পার্সেন্ট হিসাবে বা টেন পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্ট হিসাবে বৃদ্ধি করে দেওয়া হয়, তাহলে মানুষ দিতে থাকবে ভ্যাট, কালেকশনও হইতে থাকে, কালেকশনের পরিমাণ কিন্তু দিন দিন বাড়বে বই কমবে না। এটা রেকর্ড আছে, অতীতের রেকর্ডের আলোকে আপনি দেখবেন যে দ্বিগুণ তিনগুণ হয়ে যাচ্ছে এই ভ্যাটদাতার সংখ্যা। তো অতএব এই প্যাকেজ ভিত্তিতে দিলে পরে আরও বাড়বে। সাথে সাথে আপনার যদি যারা নাকি এখনও ভ্যাট দিতে অভ্যস্ত হয় নাই তাদেরকে বুঝাতে হবে, তাদেরকে এ আওতায় আনতে হবে, তাহলে ভ্যাটের কালেকশন আরও বেড়ে যাবে। তো এই সমস্ত যুক্তিগুলি আসলে যদি আমি যেটা বলছিলাম যে মাননীয় প্রধানমন্ত্রীর নলেজে দেওয়ার জন্য, এই সমস্ত যুক্তিগুলি যে সুন্দরভাবে ওনাকে বোঝানো যায় যে বাংলাদেশের মানুষ ভ্যাট দিতে অভ্যস্ত হচ্ছে, আস্তে আস্তে আসতেছে, যদি ওই পরিবেশ হয় যে তাদের পার্সেন্টেজ হিসেবে দিতে পারবে, তারা আদায়ের ব্যবস্থা করতে পারবে, তাদের জীবন মান ওইভাবে উন্নয়ন হবে। যেমন আপনার বা আমরা উন্নত দেশের দিকে যাচ্ছি, আমাদের জীবনযাত্রার মানও উন্নত হবে, আস্তে আস্তে আমরা ভ্যাট আরও বেশি করে দিতে শিখব বা আদায় করতে শিখব, তাহলে আমাদের এটা সমস্যা হবে না। কিন্তু এই মুহূর্তে আমরা যে এখন এখনও তৈরি হই নাই, এখনও যদি আমার উপরে জোর করা হয় যে এটা দিতেই হবে, তা আমি দিতে পারবো না, তখন আমাদের মধ্যে একটা দ্বন্দ্ব সৃষ্টি হবে, ব্যবসায়ীরা ব্যবসা বাণিজ্য করতে পারবে না সঠিকভাবে, এতে করে দেশের উন্নয়নও ঘাটতি রাখবে এবং ভোক্তারা অলরেডি বেশি দামে জিনিসপত্র খাবে। একজন ব্যবসায়ী যদি সে যদি তার স্বাচ্ছন্দ্যভাবে ব্যবসা করতে না পারে এবং মালপত্র যোগান দিতে না পারে, সেক্ষেত্রে বাজারে ক্রাইসিস থাকবে।
ব্যবসায়ী ভোক্তারা সঠিকভাবে সঠিক জিনিস পাবে না, এটাও বাজারে একটা এফেক্ট করবে। আর যখনই আপনার অযৌক্তিক ভ্যাট আপনি চাপের মাধ্যমে ভ্যাট নিতে চাবেন, তখন ব্যবসায়ীরা ভ্যাট যদি না দিতে চায় সেক্ষেত্রে কী হবে, ব্যবসায়ীদের মধ্যে যারা কালেক্ট করতে যাবে ভ্যাট তাদের সাথে একটা দ্বন্দ্ব বাজবে, নানান ধরনের অঘটন ঘটার সম্ভাবনা আছে। যার জন্যই ব্যবসায়ীরা আজকে ব্যবসা ঐক্য ফোরামের মাধ্যমে, আপনার পুরান ঢাকা ব্যবসায়ী ঐক্য ফোরামের মাধ্যমে, এফ বিসিসিআইয়ের মাধ্যমে, ব্যবসায়ীরা যে যে সংগঠনগুলি তাদের আছে সব মিলিয়ে অলরেডি একটাই দাবি যে আপনি প্যাকেজ ভ্যাট চালু রাখেন, ভ্যাট দাতার সংখ্যা বাড়ান, যারা দিচ্ছে না তাদেরকে আওতায় আনেন, আর আপনার পার্সেন্টেজ হিসেবে যারা আগে যা যত দিচ্ছে বছরে যাতে টোয়েন্টি পার্সেন্ট বা টেন পার্সেন্ট এইভাবে বৃদ্ধি করে করে তাদের থেকে আদায় করা হয়, তাহলে আমরা ব্যবসায়ীরা স্বাচ্ছন্দ্যভাবে ভ্যাট দিতে পারবে এবং রাষ্ট্রের কোষাগারও ভ্যাটের পরিমাণ বেশি জমা হবে।
এনবিআর কিংবা যারা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যারা আছে তাদের সাথে কি আপনাদের কোনো বৈঠক কিংবা কথা হয়েছে কিনা এই বিষয়গুলোকে নিয়ে?
হ্যাঁ, এনবিআর এনবিআর সাথে রিসেন্টলি কথা হয়েছিল যে আমাদের শীর্ষনগর এফবিসিসিআই এর কর্মকর্তার সাথে বা আপনার ব্যবসায়ী ঐক্য ফোরামের নেতা আবু মোতালেব সাহেবের সাথে ওনারা মিটিং করছিলেন এনবিআর এর সাথে কথা বলছে। ওনাদেরকে এভাবে বুঝিয়ে বলা হয়েছে যে আপনারা যদি এই পদ্ধতিটা অবলম্বন করেন তাহলে আমরাও ভ্যাট আদায় করতে পারবো, আমরা যেহেতু ব্যবসায়ী নেতা, ব্যবসায়ীদেরকে আমরা কথা বলতে পারবো, ব্যবসায়ীদেরকে বুঝাতে পারবো এবং ব্যবসায়ীরা দিতে আগ্রহ বোধ করবে। যদি আমাদের সাজেশন অনুযায়ী আপনারা আগে বাড়েন তাহলে সুবিধা হবে। আর যদি শুধু আইনের আশ্রয় নিয়ে আইন ইমপ্লিমেন্টেশনে থাকেন সেক্ষেত্রে এত সহজ হবে না আইন ইমপ্লিমেন্টেশন করা, কারণ ব্যবসা বাণিজ্য এমনি নাই, ব্যবসা বাণিজ্যের অবস্থা খুবই খারাপ। ব্যবসায়ীদের আমাদের ব্যবসা আমরা যে টিকে আছি কোনো রকমে, আমরা না করে কি করব। আমরা একসময় লাভ হলেও করতে হবে, লস হলেও করতে হবে, লাভ লসে আমরা কিন্তু খুব একটা ভালো পজিশনে নেই। তবুও আমরা চাচ্ছি সরকারকে সহযোগিতার জন্য আমরা ভ্যাট দিব, সেটা যৌক্তিক পর্যায়ে দিব।
আপনারা যারা পাইকারি পর্যায় থেকে যারা সব জায়গায় ছড়িয়ে দেন সেই ব্যবসাটাকে, সেখানের মধ্যে নতুন ধরনের আইনে আর কি কি ধরনের সমস্যার মুখোমুখি হচ্ছেন?
আসলে দেখেন, আইন যদি করে, আইন করতে গেলে এখানে আমি বক্তা দেখা আমি পাচ্ছি না, তা আমি বক্তা বক্তা থেকে ভ্যাট আদায় করবো কীভাবে? আমি নিজে যদি দিতে চাই আমি নিজে তো দিতে পারবো না, আমি পাইকারি এভাবে করি, আমি তো কারোতে আদায় করতে কোনো সুযোগ নাই, কারণ ভ্যাট আইনে গেলে ভ্যাট দিবে বক্তা, তা আমি বক্তাদের পাবো না দিব না। কিন্তু আমি যে এখানে আমাকে যদি বলা হয় আপনি ভ্যাট দেন, আপনি ভ্যাট দেন না কেন, তখন আমার সাথে একটা কন্ট্রাডিকশন সৃষ্টি হবে, ঝগড়াঝাটি সৃষ্টি হবে, আপনি দিচ্ছেন না কেন, আমি আর আমি আদায় করতে পারি না, দিচ্ছি না। তো সেই ক্ষেত্রে ভ্যাটের কালেকশন কিন্তু অনেক কমে যাবে।
কমে যাবে। জনাব আবুল হাশেম, আর একটা ছোট্ট বিরতি নিচ্ছি, তারপর ফিরছি আপনার কাছে এবং সেই সাথে বাকি বিষয়গুলো নিয়ে আপনার সাথে কথা বলছি। দর্শক, অ্যাননটেক্স মতিঝিল থেকে অনুষ্ঠান নিচ্ছি আর একটা বিরতি, আমাদের সঙ্গে থাকুন। দর্শক, বিরতির পর আবারও স্বাগত অ্যাননটেক্স মতিঝিল থেকে অনুষ্ঠানে। জনাব হাশেম, আমরা দেখেছি যে গত এই মাসেরই দুই তারিখ আপনারা একটা ধর্মঘট পালন করেছেন, বেশ লম্বা সময়। দাবি দাওয়া আদায়ের জন্য আরও কিছু ধর্মঘটের কথাও বলা হয়েছে এবং সেই সাথে দাবি আদায়ের বিভিন্ন পদক্ষেপের নেওয়ার কথা বলা হয়েছে। আপনারা আসলে শেষ পর্যন্ত কি করতে চান এবং কি কি দাবি দেওয়ার জন্য বা আদায়ের জন্য দাবিগুলোকে যাতে যৌক্তিকভাবে দাবি আদায়গুলো হয় সেটার জন্য আপনারা কি কি কর্মসূচি দিতে চাচ্ছেন?
দেখেন, ব্যবসায়ীরা আসলে শান্তিপূর্ণ মানুষ, ব্যবসায়ীরা কখনোই আন্দোলনে যেতে চায় না। আন্দোলন মধ্যে আমাদের ওটা শান্তিপূর্ণ অলরেডি আন্দোলনে বলতে পারেন যে আমরা দোকানপাট নিজের বন্ধ রাখছি এই জন্যেই যে একটা যদি সমাধান চলে আসে, এটা বিশেষ করে আমরা চাচ্ছি যেটা মাননীয় প্রধানমন্ত্রীর নলেজে যাক, উনি এই জিনিসটা সমাধানের সমাধান করে দিবে, আমাদের আশা এটাই আর কি। তো সেই হিসাবে আন্দোলনের ধারাবাহিকতা হিসাবে যেমন আমরা বিশ তারিখ পর্যন্ত বলা হয়েছে যে আমাদের ব্যবসায়ী ঐক্য ফোরামের পক্ষ থেকে যে আমরা বিশ তারিখ পর্যন্ত একটা সময় দিলাম, এর মধ্যে আশা করি এনবিআর বা এনবিআর সাথে যোগাযোগ করে বা মাননীয় প্রধানমন্ত্রীর সাথে যোগাযোগ করে আমাদের একটা সমাধান চলে আসবে। এখন যদি নাই আসে তো সেই ক্ষেত্রে এর মধ্যে আমাদের কিন্তু আমরা আমাদের আলোচনা, আমাদের মিটিং অবশ্য আরও আছে, যেমন আপনার আগামী সাত তারিখে ব্যবসায়ী পুরান ঢাকা ব্যবসায়ী ঐক্য ফোরামের এরা একটা মিটিংয়ের আয়োজন করছে এখানে, এখানেও জানলাম যে এফবিসিআই এর কর্মকর্তা থাকবে এবং এনবিআর এর লোকজন থাকবে, তাদের সাথে আরও আলোচনা হবে আমাদের বিশ তারিখ পর্যন্ত আরও আলোচনাগুলি হবে।
জি,
তো আমরা তো আশাবাদী যে বিশ তারিখের মধ্যে ইনশাল্লাহ একটা সমাধান চলে আসবে। আমরা আন্দোলনে থাকতে চাই না, আমাদের ব্যবসা বাণিজ্য বাদ দিয়ে আমরা রাস্তাঘাটে থাকতে চাই না, আমাদের ব্যবসা বাণিজ্য বন্ধ রেখে আমরা ক্ষতিগ্রস্ত হতে চাই না। আমরা চাই একটা সুষ্ঠু সমাধান, আমরা চাই এর আলোচনার মাধ্যমে একটা সমাধান বেরিয়ে আসবে।
বলা হয়ে থাকে যে পুরান ঢাকার যে মৌলভীবাজার জায়গা আছে ওখানের মধ্যে প্রায় সাতশো কোটি টাকার ব্যবসা প্রতিদিনই সম্পন্ন হয়। এটা হয়তোবা মানে কাগজে কলমে হয়তো না থাকতে পারে, মৌখিকভাবে যে প্রচলিত
হ্যাঁ, আপনার আসলে খুব একটা কম হয়েছে তা না, অনেক লেনদেন আছে এখানে, ছশো সাতশো কোটি টাকা পার ডে ট্রানজ্যাকশন আসি মৌলভীবাজার চকবাজার এলাকায় মিলিয়ে। তো এখান থেকে আপনার কিন্তু ভ্যাট বলেন, ট্যাক্স বলেন, সব কিছু এই পরিমাণে কিন্তু গভর্নমেন্টের কোষাগারে জমা হচ্ছে রাজস্ব হিসাবে।
কোষাগারে জমা আছে।
ততএব এই এলাকা বন্ধ থাকলে এখানে ব্যবসা বাণিজ্য যেমন ক্ষতি হবে, সরকারের রাজস্ব আদায়ের ক্ষেত্রে এভাবে ক্ষতি হবে। তো আমরা চাচ্ছি যে আমরা শান্তিপ্রিয়ভাবেই আমরা আমাদের দাবি দাওয়াগুলো আমরা বললাম যে আমরা এই সমস্যা আছি। তো আজকেও মাননীয় আপনার মাধ্যমে আজকে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে অনুরোধ রাখবো যে উনি যেন আমাদের এই সমস্যাটা সমাধান করে দেন।
আপনারা কি আশা করছেন যে বিশ তারিখের ভেতরে আপনাদের এই সমস্যার সমাধান হয়ে যেতে পারে?
আমরা আশাবাদী, আমরা আশাবাদী এবং এর মধ্যে এনবিআর এর সাথে আরও যোগাযোগ হবে। তো আমরা আশা করতেছি বিশ তারিখের মধ্যে একটা সমাধান আসবে।
জনাব আবুল হাশেম, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই অনুষ্ঠানে আসার জন্য। আমরা আশা করছি যে আশাবাদের কথাটুকু আপনি ব্যক্ত করেছেন সেই আশাবাদটুকু আপনাদের পূরণ হবে। আপনাকে ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।
দর্শক, অ্যাননটেক্স মতিঝিল থেকে অনুষ্ঠান আজকে এ পর্যন্ত। আগামী পর্বে নতুন কোনো বিষয় নিয়ে কথা হবে। ততক্ষণ পর্যন্ত চ্যানেল টোয়েন্টি ফোরের সাথে থাকুন।